নমস্কার বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি বানাচ্ছি বাঙালির প্রাণের ইলিশ। আর ইলিশ মানেই সর্ষে, সর্ষের তেলে ইলিশের মজা একেবারে আলাদা। চলো রেসিপিটি শুরু করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে প্রথমে আমি মাছ নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে। এখানে দুটো ইলিশ আছে, আপনারা চাইলে কম ইলিশও বানাতে পারেন রেসিপিটি। নুন মাখিয়ে নেব, হলুদ মাখিয়ে নেব এপিটে ওপিটে ভালো করে ভালো করে মাখিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সরিষার তেল, দিয়ে দেব কালো জিরে, দিয়ে দেব তেলের মধ্যে নুন হলুদ, একটু নাড়াচাড়া দিয়ে দেব। তারপরে দিয়ে দেব একটু জল। জল দিয়ে নুন হলুদটা একটু কষিয়ে নেব। আর এখানে একটা মিক্সার বাটি নিয়ে নিয়েছি, দিয়ে দেব তিন চামচ পরিমাণ সরিষা আর তিন চামচ পরিমাণ দিয়ে দেব পোস্ত। নুন দিয়ে শুকনো গুঁড়িয়ে নেব। শুকনো গুঁড়িয়ে নিয়েছি, দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। মশলাটা কষিয়ে নিয়েছি, তার উপর দিয়ে দেব ইলিশ মাছগুলো সুন্দরভাবে বিছিয়ে। এইভাবে একে একে প্রত্যেকটা ইলিশ তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে দু মিনিট জাল দিয়ে নেব। আর দিয়ে দেব গরম জল পরিমাণ মতো। গরম জলটা দিয়ে ঢাকা দিয়ে রাখবো, নাড়াচাড়া দিয়ে দেব। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব, গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, জলটা অনেকটাই শুকিয়ে গেছে। দিয়ে দেব সর্ষা পোস্ত বাটাটা, আবারও নাড়াচাড়া দিয়ে দেব। ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নেব। গ্যাসটা মিডিয়াম আঁচেই রেখে দেব। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, জলটা আরও শুকিয়ে গেছে। আপনারা যদি আরেকটু মাখো মাখো রান্না করতে চান তাহলে জলটা আরেকটু কম দিয়ে দেবেন। দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার।